হাই বন্ধুরা, আজ চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আজকের ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে সবজি গাছের পরিচর্যার উপরে। নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো বন্ধুরা, সবজি গাছ ছাদ বাগানে একটা আলাদাই মাত্রায় পৌঁছে দিচ্ছে বর্তমান দিনে। আমরা এই ছোট্ট ছোট্ট সবজি গাছগুলির মধ্যে কি করে প্রচুর পরিমাণ আমাদের ছাদ বাগানে ফল নিয়ে আসবো বা প্রচুর পরিমাণে সবজি ইত্যাদি কি করে নিয়ে আসবো, সেটাই আমাদের মূল লক্ষ্য। তো বন্ধুরা, আমিও আমার ছাদ বাগানে বেশ কিছু গাছ বসিয়েছি, যেমন মিষ্টি কুমড়োর গাছ, শসা বা ক্ষীরার গাছ, পেটি স্কোয়াশের গাছ এবং বিনস, করলা ইত্যাদি গাছ রয়েছে। এছাড়াও লঙ্কা গাছ তো কম্পালসারি, এই গাছগুলো তো মিনিমাম সকলেই করো। তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা সার এর কথা বলবো যেটা এই টাইমে ফ্রুটিং টাইমে তোমরা যদি গাছে দিয়ে দাও নিশ্চয়ই খুব ভালো রেজাল্ট পাবে আর খুব তাড়াতাড়ি গাছে ফুলও চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে গাছগুলোতে ফুলে আসছে। এই দেখো, এখানে তো আবার ফলও ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এখানে ফলও ধরছে। ঠিক এইরকমভাবেই তোমাদের গাছগুলোতে খুব সুন্দর ফুল চলে আসবে, তার পাশাপাশি খুব তাড়াতাড়ি সবজিও ধরে যাবে। তো আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন, নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ইনফরমেশানটি বুঝতে পারবেন। গাছ বসানোর এক মাস পর কারেন্ট কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আর একটা কথা বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করেছে Gardening in Bangla চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশাপাশি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবে। এইরকমই নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই অবশ্যই ফলো করবেন আমাদের এই চ্যানেলটি। তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আমরা কি খাবার দেবো? গাছের গ্রোয়িং পিরিয়ডে রয়েছে, এখন ফল, এখন সবজি দেবে গাছ। এছাড়াও গাছের সুন্দর গ্রোথও চাই আমাদের এই সময় দাঁড়িয়ে। যেমন দেখতে পাচ্ছ গাছগুলোতে ফুলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আবার ছোট্ট ছোট্ট গাছে সবজিও ধরছে, আবার সবজির ফুলও ফুটছে। এই সময় দাঁড়িয়ে আমাদেরকে খাবারটা এটা দিতে হবে একদম সম্পূর্ণ জৈব খাবারে কেউ করতে পারো বা রাসায়নিকেও যেতে পারো টুকটাক, কিন্তু আমি বলবো জৈব খাবারটাই বেসিক্যালি করার চেষ্টা করো, কারণ যেহেতু সবজিগুলো বাড়িতে খাওয়ার জন্য ইউজ হবে, তাই রাসায়নিকে না গিয়ে পুরোপুরি অর্গানিকভাবে করার চেষ্টাই করো। আমি অর্গানিকভাবেই সবজি করার চেষ্টা করি। আর বন্ধুরা, আরেকটা কথা, বেশ কিছুদিন বাবদ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পর মুহূর্তে এই সারটা একদম দুর্দান্ত কাজ করবে। তাই সকলে একবার করে অন্তত বানিয়ে নিজেদের সবজি গাছ অবশ্যই প্রয়োগ করে দিও।
আর বন্ধুরা, গাছগুলোর গ্রোথ থেকে বুঝতে পারছো কত সুন্দর হারে গাছগুলো গ্রোথ হচ্ছে, পুরো একদম মেতে গেছে। যে জায়গাগুলো আমি দিয়েছি ফুড ক্রেটে দিয়েছি, যেগুলো ফলের কন্টেনার হয় সেগুলোর মধ্যে দিয়েছি, একদম অসাধারণ হচ্ছে গাছগুলো। তার পাশাপাশি বন্ধুরা, এখন এই সময় দাঁড়িয়ে গাছে বিভিন্ন রোগ পোকার সমস্যা দেখা দেবে। ইচ অ্যান্ড এভরিথিংয়ের সমাধান আজকের ভিডিওতে তোমাদের বলবো। চলো আগে সারটা দেখে নেওয়া যাক কী সার। এই দেখো বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে, তাই সকলকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নিশ্চয়ই আর কোনো রকমের ভিডিও দেখা তোমাদের দরকার হবে না, আমি দাবি করতে পারি। তো ভিডিওটা একটুখানি মনোযোগ সহকারে দেখে নিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বানিয়েছি জৈব সার। এর মধ্যে মেনলি আমি রেখেছি হাড় গুঁড়ো, সর্ষের খোল গুঁড়ো, বাদাম খোল গুঁড়ো আর নিম খোল গুঁড়ো। মানে একদম দুর্দান্ত সার বলা চলে। যারা রাসায়নিক করবেন এর মধ্যে কিছু সুপার ফসফেট, ডিএপি এবং 10-26-26 মিক্স করে দিতে পারেন, খুব ভালো কাজ হবে। তো এখন আমরা এই খাবারটা আমাদের সবজি গাছগুলোতে দেবো। সবজি গাছগুলোকে দিতে গেলে মেনলি আমাদের যে কাজটা করতে হবে, গাছের গোড়ার থেকে একটুখানি ডিস্ট্যান্সে রেখে মাটিতে জাস্ট এরমভাবে স্প্রেড করে দিতে হবে। যেহেতু জৈব সার, গাছের কোনো রকমের ক্ষতি হবে না। আমি এই রকম বড় ফুড কেটেতে 2 থেকে 3 চামচ দেওয়ার কথা বলবো তোমাদেরকে। এর থেকে বেশি দিতেও পারো, কিন্তু কম দিও না। গাছগুলো নেহাত ভালোই গ্রোথ নিচ্ছে। এই সময় দাঁড়িয়ে যদি আমরা খাবারে কঞ্জুসিপনা করি বা কিপ্টেপনা করি, গাছগুলোর গ্রোথ থমকে যাবে। তাই গাছগুলো যতটা সম্ভব খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর আরেকটা টিপস বন্ধুরা, যেটা না বললেই নয়, তোমরা যখনই সবজি গাছ বসাবে না কেন, সবজি গাছের জায়গাটা একটু বড় নির্বাচন করবে, আর বেশি সবজি গাছ বসাবে না। একটা জায়গার মধ্যে 2 থেকে 3টে অ্যাবভ, এর বেশি একটাও নয়। যেমন আমি এই ধারে একদম দুটো মিষ্টি কুমড়ার গাছ বসিয়েছি, এইদিকে একটা শসা বা ক্ষীরার গাছ বসিয়েছি, ব্যাস। আবার এইখানে বেশ কিছু ক্ষীরা গাছ রয়েছে, আবার এইখানটা বিনস গাছ উঠছে ওপরে। তো এইরকমভাবে তোমরা গাছ করবে, নিশ্চয়ই তোমাদের গাছও খুব সুন্দর হবে এবং ফল দেবে।
অনেকে জিজ্ঞেস করবে, দাদা এই সারটা কতদিন অন্তর দেবো বা সারটা প্রথম কবে ইউজ করব। তোমাদের তো প্রথমে বলেই দিলাম, সবজি গাছ বসানোর 1 মাস পর তোমরা এই সারটা দিয়ে দেবে। 1 মাস পর তোমাদের কারেন্ট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি কতটা বড় হয়েছে গাছগুলো। আর বৃষ্টি গেছে তাই আরও সুন্দর গ্রোথ নিচ্ছে, মন মাতানো গ্রোথ। তো বন্ধুরা, এই সারটা বেসিক্যালি 1 মাস পর তোমরা দেবে, যেমনই আবহাওয়া হোক না কেন। বেশি হিট রিলিজ ফার্টিলাইজার নয়, তাই সকলে প্রয়োগ করতে পারো। এবং আমি যে যে সারগুলোর কথা বললাম, মিক্সার যেগুলো সবটা মিক্স করে তোমাদেরকে সারটা বানাতে হবে, সেইগুলো নিশ্চয়ই সবার সাধ্যের মধ্যে রয়েছে। আমি এমনই সারের কথা বলি বা এমনই গাছের পরিচর্যা দেখাই যেগুলো সবার সাধ্যের মধ্যে রয়েছে এবং সকলে কিনতে পারবে এবং গাছে ইউজ করতে পারবে। তাই সকলকে রিকোয়েস্ট করবো, একবার হলেও এই সারটা তোমরা গাছে ইউজ করে দেখো। ভালো রেজাল্ট পেলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে এসে জানিও বা যে কোনো ভিডিওর কমেন্টে জানিয়ে দিও, আমি নিশ্চিত হয়ে যাবো যে তোমাদের সারটা কাজ করেছে। তার পাশাপাশি বন্ধুরা, এখন গাছে প্রচুর ফুল আসছে, কি করবে? কেউ কেউ হ্যান্ড পলিনেশন করতে পারো বা ডাইরেক্টলি মানে মৌমাছি বা পোকামাকড় এদের ওপরেও ছেড়ে দিতে পারো, এরা নিজেরাই পলিনেশন করে নেবে। হ্যান্ড পলিনেশনের ওপরে একটা ডিটেল ভিডিও চলে আসবে বেশ কিছুদিনের মধ্যে, তোমরা ওয়েট করো, নিশ্চয়ই দুর্দান্ত ভিডিওটা আসতে চলেছে। তার পাশাপাশি বন্ধুরা, এখন দাঁড়িয়ে গাছে বিভিন্ন ধরনের পোকার সমস্যা দেখা দেবে, যেমন এই দেখো লিফ মাইনার পোকা, এছাড়াও পাতা ছিদ্রকারী পোকা। তো এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের জৈব কীটনাশক কাকা প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি যদি পোকা থেকে একদমই গাছে মুক্ত করতে চাও তাহলে প্রতি সপ্তাহে একবার করে নিম অয়েল, জাস্ট একবার করে নিম অয়েল দিয়ে দেওয়ার চেষ্টা করো, যতটা সম্ভব গাছ ঠিক হয়ে যাবে। নিম অয়েলটা আমি বলবো একটু ভালো ব্র্যান্ডের দেখে ইউজ করবে, কারণ নিম অয়েল যে এখন বেরোচ্ছে বাজারে, পোকা তো যাচ্ছে না, উল্টে পোকা বেশি উপদ্রব দেখা দিচ্ছে। তো নিম অয়েলটা একটু ভালো ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করো, নিশ্চয়ই ভালো কাজ হবে। আর তার পাশাপাশি বন্ধুরা, এখন গাছের আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, এই খাবারটা দিয়ে জাস্ট 15 থেকে 20 দিন পুরো খাবার স্টপ করে দাও। এখন বর্ষা হবে, বেশ কিছুদিন বাবদ বৃষ্টি হবে, বৃষ্টিটা চলে যাক, তারপর যেমন নর্মালি আমরা লিকুইড খাবার দিচ্ছিলাম, লিকুইড খাবার দেবো। তার পাশাপাশি আমরা গাছকে একটু হাই নিউট্রিয়েন্ট খাবার যেমন গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো কিছুটা পরিমাণ, গাছ আরেকটু বড় হয়ে গেলে। তো এরকমভাবে নর্মালি আমরা খাবারগুলো দিতে থাকবো, নিশ্চয়ই আমাদের গাছও প্রচুর পরিমাণে সবজি দিয়ে দেবে। সবজি গাছের ফুললি আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। আর তার পাশাপাশি গাছের বিভিন্ন পরিচর্যা বিষয়ক ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা কথা বন্ধুরা, গাছ পড়ার যে পাতা পড়ার সমস্যা সেটা অনেকটাই সলভ হয়ে গেছে এই বৃষ্টিটা এসে। তাই সকলকে বলবো এখন সমস্ত গাছ বৃষ্টির মধ্যে রাখো, কোনো সমস্যা নেই। ইনডোর হোক আউটডোর হোক সমস্ত গাছ, জবা গাছগুলোর অবস্থা দেখছো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে কীরকম হয়ে গেছে। এই সময় তোমরা যদি সমস্ত গাছগুলোকে বৃষ্টির জলের মধ্যে বার করে দাও, নিশ্চয়ই গাছ সুস্থ সবল সতেজ হয়ে উঠবে, আবার পুনরায় ফুল দেওয়ার জন্য প্রস্তুত হবে। বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে যাতে সকল দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে যায়।